আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি পটল পসিন্দা। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো চলেন শুরু করি। প্রথমে আমি আড়াইশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে আমি কিছুটা চামড়া রেখে ছিলে নিব। তারপরে পটলের গায়ে একটু আঁচড় কেটে নিব যাতে করে মশলা ভিতরে ঢুকে যায়। এখন ধুয়ে পানি জড়িয়ে দিয়ে দিলাম লবণ এবং হলুদ। হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। দশ মিনিট রেস্টে রেখে দিব। দিয়ে দিলাম কড়াইয়ে সরিষার তেল, আপনারা যে কোনো তেল দিতে পারেন। এখন ম্যারিনেট করে রাখা পটলগুলো দিয়ে দিলাম। সিক্সটি পার্সেন্টের মতো ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমার পটল ভাজা প্রায় হয়ে গেছে, কালারটাও খুব সুন্দরই আছে। দিয়ে দিলাম এক চিমটি জিরা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ। এখন হালকা ফ্লেভার বের হওয়া আসা পর্যন্ত ভাজবো। দিয়ে দিলাম এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বাদামি রং করে ভেজে নেব। দিয়ে দিলাম দুটো টমেটোর পেস্ট। ভালোভাবে নেড়েচেড়ে টমেটোর কাঁচা গন্ধ দূর করে নিলাম। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, হালকা ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া। এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ যে গিয়ে তেল ছেড়ে আসে। দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব দু তিন মিনিটের জন্য। দু তিন মিনিট পর ফিরে আসলাম। আবারও ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব বাদ বাকি ইনগ্রিডিয়েন্টস। আমি দু টেবিল চামচের মতো কাজু বাদাম দিয়েছি, কাজু বাদাম বাটা। দিয়ে দিলাম এক কাপের মতো দুধ। এখন আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। কাজু বাদাম দেওয়ার পরে মিশ্রণটা অনেক ঘন হয়ে আসে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, ধনিয়া পাতা, ঘি, এক চিমটি কাসুরি মেথি, এটা অপশনাল, না দিলেও চলবে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে দিলাম লবণ। লবণটা আমি আগেও যেহেতু পটলের সাথে দিয়েছি, তাই আমি লাস্টে টেস্ট করে তারপরে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম দু তিন মিনিট পর। দেখুন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর হয়েছে। উপরে সম্পূর্ণ তেলটা ভেসে উঠছে এবং মিশ্রণটা দেখতেই পাচ্ছেন। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you.